সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা খুব সুন্দর একটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আসলে আম, আমাকে অনেকজনই জিজ্ঞেস করছে যে আমাদের স্টাডি ক্ষেত্রে আমরা duet এর জন্য প্রিপারেশন নেব নাকি অত duet এবং আদার ইউনিভার্সিটি যে আমাদের যেগুলো আহ, আহ, সুযোগ আছে সেগুলোর জন্য প্রিপারেশন নেব, নাকি ডিপ্লোমা পাশ করার পরে আমরা জবে জয়েন করব। তো আজকে এর জন্য তোমাদের কাছে খুব সুন্দর টপিক নিয়ে আমি হাজির হয়েছি। তো এটা আসলে খুব গুরুত্বপূর্ণ। After diploma, আমাদের আজকে টপিক সিলেক্ট করেছি after diploma, job or higher study, hmm duet, hmm which path should you choose. তো তোমাকে, তুমি ডিপ্লোমা কমপ্লিট করার পরে তুমি কি করবে? জবের জন্য প্রিপারেশন নেবে নাকি হায়ার স্টাডি করবে? সেটা দেখা যাচ্ছে এই দুটার মধ্যে তোমার কোনটা গুরুত্বপূর্ণ এবং কোনটার অ্যাডভান্টেজ কতটুকু, ডিসঅ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কতটুকু, আমি সেই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করছি। তো আমি সুবল গোস্বামী, ত্রিশতম ব্যাচ, ট্রিপল duet. তো আসলে আহ, আমরা যেহেতু জব প্রিপারেশন, আমাদের মেইন গোল হচ্ছে আমরা একটা সময় কি করব, আমরা পড়াশোনা শেষে আমরা আমাদেরকে জবে জয়েন করব। তো সেই ক্ষেত্রে আমাদের আম, একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আমাদের চোজিং, হ্যাঁ, যে আমি কি করতে চাই। তো যারা তোমরা first year, second year, third year আছো, তোমাদের এখন থেকে প্ল্যানিং করা উচিত। হ্যাঁ, এখন থেকে প্ল্যানিং করে সেভাবে করে গুছিয়ে নেওয়া উচিত তোমরা কোন দিকে যে- যাবে, হ্যাঁ, এবং সেভাবে প্রিপারেশন নিয়ে তোমাদের অগ্রসর হওয়া উচিত। ঠিক আছে। তো আমি কয়েকটা অপশন তোমাদের আহ, বলব। প্রথম option, entering the job market. যদি তুমি ডিপ্লোমা পাশ করার পরে তুমি যদি জব মার্কেটে যাও, সেক্ষেত্রে তোমার কি কি সুবিধা অসুবিধা আছে। তো প্রথম বিষয় হচ্ছে তুমি যদি জব মার্কেটে যাও, হ্যাঁ, overview the common industries for diploma holders, hmm manufacturing, construction, I T. তো তুমি কি করতে পারবে, আহ, যদি তুমি ডিপ্লোমা পাশ করার পরে যদি চুজ করো তুমি জব করবে, হুম, তুমি চুজ করলে তুমি জব করবে, তাহলে জব করলে কি কি ফ্যাসিলিটিস আছে আমরা সেটা আলোচনা করছি। প্রথমত, তুমি যদি প্রাইভেট জবের দিকে যাও, প্রাইভেট, হুম, প্রাইভেট জবে যদি যাও তাহলে কি আস- আসবে। প্রাইভেট জবে বর্তমানে বিএসআরএম, কেএসআরএম, হ্যাঁ, আবুল খায়ের, এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট প্রতিষ্ঠান আছে। তো এখানে আহ, তোমার যাওয়ার জন্য তোমার আহ, আহ, বিশেষ করে তোমরা বের হওয়ার সাথে সাথে তুমি যেতে পারো। ঠিক আছে। সেক্ষেত্রে আমার যতটুকু জানা আছে, আট থেকে Fifteen thousand, eight to fifteen thousand সেখানে বেতন দেওয়া হয় অ্যাজ এ ফ্রেশার। হ্যাঁ, ম্যাক্সিমাম এখন যতটুকু দেখতে পাই দশ হাজার টাকা, যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, কোনো কোর্স করে থাকে, যদি তুমি পিএলসি জানো, হ্যাঁ, আদার কোনো তোমার কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, সেক্ষেত্রে তোমাকে একটা কিছু আহ, অনারেরিয়াম বাড়িয়ে বাড়িয়ে দিতে পারে। তারা এখানে তেমন সুযোগ নেই। ঠিক আছে। তো এটা প্রাইভেট জবের কথা বললাম। আর যদি তুমি গভর্নমেন্ট জব, অর্থাৎ আমাদের পাওয়ার সেক্টরে যে জবগুলো আছে, পিএসসির যে জবগুলো আছে, দশম গ্রেডের যে জবগুলো আছে, সেগুলো যদি যদি তুমি অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমাকে একটা প্রিপারেশন নিতে হবে। তো তুমি ধরলাম পাবলিক জবের জন্য তুমি পাবলিক জবের জন্য তুমি ট্রাই করছ, তাহলে পাবলিক জবের জন্য ট্রাই করলে তোমার এক থেকে দুই বছর লাগবে। এই এক থেকে দুই বছর লাগবে তোমার প্রিপারেশনের জন্য। এর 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 মধ্যে তোমার নন ডিপার্টমেন্ট প্রিপারেশন আছে, হ্যাঁ, এবং ডিপার্টমেন্ট প্রিপারেশন আছে। আম, আমি তিন চার বছর আগেও আগের কথা যদি বলি, জব মার্কেটটা এতটুকু কঠিন ছিল না। হ্যাঁ, তিন চার বছর পাঁচ বছর আগে যেমন আহ, আমরা দেখেছি আমাদের যারা বড় ভাইরা ছিলেন, তারা পরীক্ষা আগের দিন একটু কারেন্ট অ্যাফেয়ার্স এবং একটু ডাইজেস্ট দেখে গিয়েছেন, আর ডিপার্টমেন্ট তো পারেন, সেক্ষেত্রে ওখানে গিয়ে চাকরি হয়ে গেছে। diploma যে সার্ভিস ইঞ্জিনিয়ার যে পোস্ট আছে, হ্যাঁ, উপসহকারী প্রকৌশলী যে পোস্ট আছে, এই পোস্টটাতে এইভাবে করে কিন্তু হতো। হ্যাঁ, যারা যারা duet এ অ্যাডমিশন দিয়েছে, অ্যাটলিস্ট duet এ অ্যাডমিশন দিয়েছে, তাদের জাস্ট নন টেক প্রিপারেশন থাকলে এবং আম, কিছুটা আহ, সাম্প্রতিক বিষয় থাকলেই মোটামুটি আহ, তারা টিকে যেত। কিন্তু বর্তমান সেক্টর বর্তমান কিন্তু এমনটা নেই। হ্যাঁ, বর্তমানে তো অনেক কঠিন হয়ে গেছে। তো তোমার মোটামুটি এক থেকে দুই বছর লাগবে department plus non department preparation নেওয়ার জন্য। ঠিক আছে। তো বেনিফিট কি আসলে? তুমি যদি আহ, এখন আহ, চাকরি নাও, তো বেনিফিট হচ্ছে তোমার ইমিডিয়েট তুমি একটা ইনকাম পাবা, ইমিডিয়েট ইনকাম পাবা, ঠিক আছে, এটা একটা বিষয়। তোমার কিছু এক্সপেরিয়েন্স হবে, এর দক্ষতা বাড়বে, ওই সেক্টরে তুমি যে সেক্টরে কাজ করছ, তুমি কিছু স্কিল ডেভেলপ করতে পারবে। হ্যাঁ, তো তোমার এক্ষেত্রে আহ, আহ, তিনটে জিনিস তুমি পাও। হ্যাঁ, তো এখানে আরেকটা, এটা হচ্ছে অ্যাডভান্টেজ গেল। ডিসঅ্যাডভান্টেজটা কি? তোমার কিন্তু তুমি ক্যারিয়ার তোমার ব্লক হয়ে যাচ্ছে, তোমার limited career growth without future education. তুমি কিন্তু ভবিষ্যতে একবার যদি প্রাইভেট জবে অথবা আহ, যে কোনো একটা জবে ঢুকে যাও, হ্যাঁ, সেক্ষেত্রে যদি আহ, তুমি একটা পাবলিক জবে জয়েন করো, তখন তোমার ফ্যামিলির বাইন্ডিং চলে আসবে, তখন পড়াশোনার সুযোগ আর পাবে না। ঠিক আছে? তো ডিপ্লোমা পাশ করার পরপরেই যারা জবে জয়েন করে তাদের ক্ষেত্রে একটা বিগ ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ভবিষ্যতে তাদের কি থাকে, এই ক্যারিয়ারের যে একটা সুযোগ, এটা টোটালি স্টপ হয়ে যায়। এটা অনেকটা এরকম, আমি একটা যদি গ্রাফ আকারে বলি, তুমি ডিপ্লোমা পাস করার পরে একটা জবে জয়েন করলা, জব থেকে একটা একটা অ্যামাউন্ট পেলা, ঠিক আছে, একটা ইনকাম পেলা, তোমার কিছু ওয়ার্ক এক্সপেরিয়েন্স হলো, তুমি ফ্যামিলির সাথে হ্যাঁ যুক্ত হয়ে গেলা, এবং ফাইনালি তোমার স্টাডি স্টপ হয়ে যাবে। ঠিক আছে? তুমি ডিপ্লোমা পাশের পরে যদি সাথে সাথে জয়েন করো, তাহলে তোমার একটা পর্যায়ে কিন্তু স্টাডি স্টপ, তুমি আর এখানে পড়াশোনা করার সুযোগই পাবে না। আসলে প্রাইভেট সেক্টর বললে হলে তো দেখা যাচ্ছে তোমার দশ থেকে আহ, বারো ঘণ্টা তোমাকে ডিউটি করতে হবে। ঠিক আছে? যাওয়া আসে দশ থেকে বারো ঘণ্টা তোমার ডিউটি, ডেইলি ডিউটি। আর যদি তুমি গভর্নমেন্ট জবেও জয়েন করো এক থেকে দুই বছর পরে, তাহলে ওখানে কিন্তু রেসপন্সিবিলিটি আছে তোমার, তোমাকে কিন্তু ফ্রি, তোমাকে কেউ নর্মালি কিন্তু সুযোগ দেবে না। ঠিক আছে? তো আমরা যদি ডিপ্লোমা পাশ করার পর যারা যারা চিন্তা করছে জবে জয়েন করবা, তাদের ক্ষেত্রে ফ্যাসিলিটিস এবং ডিসঅ্যাডভান্টেজ কি কি আছে আমি বিষয়গুলো বললাম। ঠিক আছে? তো আমরা এখন দেখব যদি তুমি বের হওয়ার পরে, ডিপ্লোমা পাশ করার পরে যদি তুমি জব জন্য আহ, একটা ব্যাচেলর ডিগ্রির জন্য তুমি ট্রাই করো, তাহলে তুমি কি কি সুবিধা পাবে। তাহলে প্রথমে আমরা দেখছি, প্রথমে দেখছি তুমি আহ, আমরা একটা ডিসঅ্যাডভান্টেজগুলো দেখি। হ্যাঁ, ডিসঅ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে তুমি ইমিডিয়েট কোনো ইনকাম পাবে না। তুমি ইমিডিয়েট কোনো ইনকাম পাবে না, তোমার কোনো ইমিডিয়েট ইনকাম হবে না। হ্যাঁ, তোমার আহ, যে কস্টিং চাকরির আহ, ইয়ের পরে তুমি ডিপ্লোমা কমপ্লিট করার পরে যখন তুমি কোনো একটা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেবে, তখন তোমাকে অ্যাডমিশন duet এ গেলে তোমার অ্যাডমিশনের জন্য তোমার একটু আহ, থাকা খাওয়ার একটা খরচের বিষয় আছে, সেই খরচটা তোমার একটা আহ, উম, যাবে। এবার চার বছর যখন তুমি ওখানে পড়বে, চারটা বছর তোমার ওখানে একটা সময় চলে যাবে। সো ওই সময় তুমি কোনো চাকরি করার সুযোগ পাবে না। যদি তুমি একটা কাজ করতে পারো, যদি তুমি ফিনান্সিয়াল অবস্থা বেশি খারাপ থাকে, সেক্ষেত্রে সার্ভিস ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পোস্টে যে জবগুলো আছে, হ্যাঁ, পাওয়ার সেক্টরে, সেগুলোতে তুমি ট্রাই করতে পারো। সেক্ষেত্রে এটা অনেক ডিফিকাল্ট আছে। আহ, শুধু এটা যদি তুমি পিজিসিবি চাকরি করো অথবা ডিপিডিসি, আর এই যদি তোমার সাব স্টেশনে চাকরি হয়, সেক্ষেত্রে এটা একটা সুযোগ পাওয়া যায়। তাছাড়া অন্যান্য জবে জয়েন করলে এটা আসলে সম্ভব না। ঠিক আছে?
আহ, তো এখন পিজিসিবি অনেক স্ট্রং হয়ে যাচ্ছে। পিজিসিবির ক্ষেত্রেও এটা মানে পিজিসিবি জানতে পারলে এটা সেটা তাদেরকে নেয় নেয় না। ঠিক আছে। এটা অনেক, এটা আমি ধরলাম চার বছর, তোমার চার বছর প্লাস এক বছর অ্যাডমিশন, পাঁচ বছর তোমার জন্য কি আহ, তোমার কোনো তুমি ইনকাম পাচ্ছ না। Five years, হুম, no income, কোনো ইনকাম পাচ্ছ না। এটা একটা বিগ ডিসঅ্যাডভান্টেজ। হ্যাঁ, পাঁচ বছর তোমার ফ্যামিলিকে কোনো সাপোর্ট দিতে পারবে না। হ্যাঁ, পাঁচ বছর তোমার আহ, কোনো দিকে তোমার বাইন্ডিংস থাকবে না, তুমি পড়াশোনা করবে। ঠিক আছে। পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে যদি তুমি পাঁচ বছরের মধ্যেই ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার থেকে যদি তুমি টার্গেট করো না আমি বিসিএস হলে বিসিএস এর প্রিপারেশন নিব, আমার পড়াশোনার পাশাপাশি আমি যদি পাওয়ার সেক্টর হয় পাওয়ার সেক্টর প্রিপারেশন নিব, একটা প্ল্যানিং অনুসারে যদি যদি তুমি চাও, আমি অ্যাডভান্টেজগুলো লিখছি। অ্যাডভান্টেজ, প্রথম অ্যাডভান্টেজ হচ্ছে তুমি চাইলে ফার্স্ট ইয়ার থেকে বিসিএস প্রিপারেশন নিতে পারো। ফার্স্ট ইয়ার বিসিএস প্রিপারেশন নিতে পারো। নাম্বার টু অপশন, তুমি ফার্স্ট ইয়ার থেকে পাওয়ার সেক্টরে পাওয়ার সেক্টরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের প্রিপারেশন নিতে পারো। ঠিক আছে। থার্ড অপশন, তুমি কিছু রিসার্চের কাজ করতে পারো, রিসার্চ রিলেটেড কাজ করতে পারো। ঠিক আছে। ফার্স্ট ইয়ার থেকে আহ, যখন আহ, তুমি জানো ওখানে অনেক সেমিনার হয় দেশের বাইরের বিভিন্ন ইয়ে থেকে, আই ট্রিপল ব্রাঞ্চের বিভিন্ন আহ, শাখা থেকে কি হয়, ওখানে আমাদের অনেকগুলো প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে তুমি বিভিন্ন রিসার্চ সম্বন্ধে আহ, কি করতে পারবে, আহ, কিছু রিসার্চ পাবলিশ রিসার্চ করতে পারবে এবং তুমি চাইলে কোনো পেপার পাবলিশ করতে পারো। ঠিক আছে। সেক্ষেত্রে তোমার এটা দেশের বাইরে, দেশে এবং দেশের বাইরে তোমার এটা এর জন্য খুবই কাজে লাগবে। তোমার আম, যে কোনো পাবলিকেশন থাকলে দেশের বাইরে রিসার্চ হিসেবে যদি যাওয়া যায়, সেক্ষেত্রে এটা খুবই কাজে আসে। হুম, তুমি আহ, কোনো একটা দেশে উম, একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য যাচ্ছ, তখন তোমার এই রিসার্চ ওয়ার্কগুলো খুব কাজে লাগে। সেটা শুধুমাত্র আমি যদি হায়ার স্টাডি করি তখন এটা সম্ভব। ঠিক আছে। তুমি চাইলে এমএসসি করতে পারো, এমএসসির করে পরে পিএইচডি করতে পারো। অর্থাৎ তোমার সুযোগ আছে, একটা ল্যান্ড সুযোগ আছে। তুমি চাইলে, আমরা দেখেছি আমাদের অনেক ফ্রেন্ডরা যারা আছে তারা কিন্তু দেশের বাইরে চলে গেছে, ইভেন এখন বিভিন্ন ইউনিভার্সিটিতে লেকচার হিসেবে আছে, অথবা উম, আমাদের আহ, বিভিন্ন প্রতিষ্ঠানে পিজিসিবি, ডিপিডিসি, ডেসকো, ডেসা, হ্যাঁ, এরপরে ইজিসিবি, বিভিন্ন প্রতিষ্ঠানে পিডিবিতে আমাদের ডুয়েটিয়ান অনেক স্টুডেন্টরা আছে, তারা অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করছে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মাধ্যমে তারা কিন্তু বাইরে সহজেই একটা ছুটি নিয়ে তারা যেতে পারে। ঠিক আছে, এটা সুযোগ আছে। তাহলে এই যে একটা মানে খুব দারুণ একটা সুযোগ আছে, সেটা কিসের মাধ্যমে? আমরা যদি ব্যাচেলর ডিগ্রি করি। বাট যদি তুমি diploma করো, এই যে এখানে তুমি আহ, এই পোস্টগুলোতে চাকরি করার কোনো সুযোগই পাবে না, এই রিসার্চ করার কোনো সুযোগ পাবে না, এই এমএসসি পিএইচডি করার কোনো সুযোগ পাবে না। আচ্ছা, তাহলে আমি যদি টাইমটা কম্পেয়ার করি, যদি তুমি গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করো তবে ডিপ্লোমার পর পরে, তাহলে তোমার মিনিমাম এক থেকে দুই বছর লাগছে, দুই বছর লাগবে। এত কম সময় তুমি সিলেবাস কমপ্লিট করতে পারবে না, দুই বছর লাগবে। ঠিক আছে, আমি ধরলাম এক দুই বছর, এর কমও লাগতে পারে, বেশি লাগতে পারে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। অনেকজন ছয় মাসেই কভার করে ফেলে। তো এক একজনের প্রফিসিয়েন্সির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। বাট তুমি যদি আহ, একটা ব্যাচেলর ডিগ্রি করো, তাহলে তোমার পাঁচ বছর লাগছে। অর্থাৎ এখান থেকে তোমার ব্যাচেলর ডিগ্রিতে অনলি তিন বছর তোমাকে কষ্ট করতে হচ্ছে। তুমি তিন বছর যদি কষ্ট করো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা আহ, যারা সেই পোস্টে জব করে তাই এই দুঃখটা বুঝতে পারবে। হুম, যারা এই পোস্টে জব করে তারা এই কষ্টটা হ্যাঁ তেমন উপলব্ধি করতে পারে না। তো বিশেষ করে বাংলাদেশে এসআইদেরকে খুব মানে অন্যভাবে চিন্তা করা হয়। হ্যাঁ, যারা এসআই পোস্টে জব করে, বিশেষ করে যারা এই আছে, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা অন্য পোস্টে যারা আছে, তারা খুব আহ, তাদেরকে বিভিন্ন সুবিধা অসুবিধা থেকে বঞ্চিত করে রাখে। ঠিক আছে, এটা একটা সু- ইয়ে আছে। তো তুমি যদি ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে তুমি যদি এই পোস্টের জন্য প্রিপারেশন নাও, তাহলে তোমার এই বছরে জয়েন করো, তাহলে তোমার পদোন্নতিও হলো। এবং আ- আরেকটা অসুবিধা হচ্ছে এসআই থেকে এইতে পদোন্নতি হতে অনেক সময় লাগে। আমি যদি আহ আমাদের খুব পরিচিত, সবার পরিচিত পিজিসিবি যদি আমি কথা বলি, পিজিসিবি পিজিসিবি তে বিশ বছরেও হ্যাঁ প্রমোশন পাওয়া যায় না। বাট এইখানে এই যে এ আমি পাওয়ার সেক্টর সপ্তম গ্রেড, গ্রেড সেভেন, এবং যদি আমি রাজস্ব খাতে বলি তাহলে সেটা নবম গ্রেড। নবম গ্রেডে জয়েন করলে অটোমেটিক প্রমোশন হয়ে যায়, একটা নির্দিষ্ট সার্টেন টাইমেই প্রমোশন হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এই থেকে আমার ক্যারিয়ারটা গ্রো আপ করা খুব সহজ, বাট এসআই থেকে এটা কোনোভাবেই সম্ভব না, হয়তো বা কিসের কারণে? তিন বছরের ডিফারেন্স, আমি তিন বছরের স্যাক্রিফাইস। তো তো যারা আম, বিশেষ করে তোমরা কি করছো, একই ডিপ্লোমার পর পরে জবের দিকে চিন্তা ভাবনা করছো, আমি তাদের উদ্দেশ্যে মানে খুব জোরালো ভাবে বলতে চাই, তোমরা অবশ্যই তোমরা একটা হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নাও। কারো কথাই কারো দেখা যাচ্ছে আ- আর্থিক কিছু বিষয়, কারণ আমাদের ডিপ্লোমাতে যারা পড়ে ম্যাক্সিমাম হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার সন্তান। উচ্চবিত্ত পরিবার সন্তান পড়াশোনা করে খুবই কম। সেক্ষেত্রে ফিনান্সিয়াল প্রবলেমটা সবারই আছে। কিন্তু কষ্ট করে জীবনে তিনটা বছর যদি তুমি কি করো, এখানে দুই বছর এই দুই বছর সেম থাকবে, বাট তুমি এই তিনটা বছর যদি কষ্ট করে টিউশন করে যদি সেখানে সার্ভাইভ করতে পারো, একটা তোমার ব্যাচেলর ডিগ্রি কোর্স নিয়ে আসতে পারো, সেখানে তোমার একটা ব্রাইট ফিউচার আছে, ব্রাইট ফিউচার আছে। সো ডিসিশন তোমার হাতে, তুমি কীভাবে সেটা নিতে চাও, ঠিক আছে? সো আমার পরামর্শ অবশ্যই তোমরা কি করবে, সেভাবে চিন্তা করবে। তো আমরা এখানে ফিনান্সিয়াল ফিনান্সিয়াল পার্সপেক্টিভ যদি আমরা দেখি, আমি এটা আগে বলে ফেলছি, perspective, start earning immediately, তুমি ইমিডিয়েট আর্ন করতে পারবে যদি ডিপ্লোমার পরপরই তুমি জয়েন করো, but with limited salary growth, তোমার এটা স্যালারি গ্রোথটা খুবই কম। এবং আমি দেখেছি, আহ, আমিও তো একটা সেক্টরে যুক্ত আছি, বিশেষ করে যারা আহ, একই পোস্টে জয়েন করে তাদের স্যালারি গ্রোথ খুব কম এবং সুযোগ সুবিধা অনেক কম পায়। বাট যারা এই পোস্টে জয়েন করে তাদের কিন্তু হিউজ স্যালারি হয়, প্রমোশন, স্যালারি বেশি, বিভিন্ন প্রণোদনা বে- বেশি পায়, পরে আহ প্রমোশন ক্ষেত্রে, হ্যাঁ, প্রমোশনের ক্ষেত্রে অনেক দ্রুত প্রমোশন হয়। উম, পা- আহ, তিন বছরে সে এসডি হয়ে যায়, পরবর্তী পাঁচ বছরে সে আহ, আহ, ইয়া থেকে এসডি থেকে আহ, পাঁচ বছর যদি পোস্ট ফাঁকা থাকে অ্যাক্সিডেন্ট হয়ে না হলে তো সে ওইটার সাবস্টিটিউট ভাতা সে পায়। হ্যাঁ, তো অনেক সুবিধা আছে, এই থেকে মুভ করা অনেক সুবিধা, বাট সেই থেকে ওইদিকে যাওয়া এটা সো ডিফিকাল্ট, ঠিক আছে? তো এই যে তোমার এখানে হায়ার স্টাডি যদি তুমি করো, তোমার initial investment pays off with higher long term earning. তুমি ইনিশিয়াল ইনভেস্টমেন্ট করবা কি, প্রথম দিকে তোমার একটা ইনিশিয়াল তিন বছর, সরি টোটাল পাঁচ বছর, আমি কম্পেয়ারিং করে তিন বছর বলছি, পাঁচ বছর যদি তুমি কিছু ইনভেস্টমেন্ট করো, তোমার হা- এই হায়ার স্টাডি করো, কিন্তু লং টার্ম তোমার একটা কি পাবা, আর্নিং পাবা। বাট এখানে তুমি সেই আর্নিং, সম্মান, হুম, রেসপেক্ট সবকিছু তোমার আসবে, বাট একই ক্ষেত্রে সেই জিনিসটা পাওয়া যায় না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফিল্ডের কথা বলছি আমাদেরকে।
তো পার্সোনাল ফ্যাক্টর টু কনসিডার। তো তুমি এখন কি করবে, তোমার your career goals long term আর শর্ট টার্ম, হুম তুমি নিজে সেট করো। ফাইন্যান্সিয়াল সলিউশন, তুমি কি চাও উম কি দেখা যাচ্ছে ফিউচার, ভবিষ্যতে একটা উম, খুব দারুণ ফিউচারের জন্য দারুণ ক্যারিয়ার তোমার করতে চাও, নাকি তুমি জাস্ট কিছু শর্ট টাইম তুমি ইনকাম করতে চাও? অনলি যদি তিন বছর এই পাঁচ বছরের ব্যবধান যদি তুমি চিন্তা করো, তাহলে তুমি বেছে নিতে পারো। প্যাশন ফর লার্নিং, হ্যাঁ, একটা প্যাশন আমাদের থাকা উচিত। Are you interested in advance knowledge in skill? তুমি যদি চাও যে আহ, তোমার স্কিল এবং তোমার যে জ্ঞান আছে সেটাকে কি করার জন্য, আরও বেশি উন্নতি করার জন্য, তো অবশ্যই তোমার উচিত কি করা, হায়ার স্টাডি করা। হুম। তো আমরা আহ, কিছু সাকসেসফুল আমরা কিছু স্টোরিজ দেখব। হুম Example of diploma holders succeeding in job market. তো আমরা যদি একটা প্রাই- আহ, যদি আমরা প্রাইভেট জবের কথা চিন্তা করি, তাহলে আমি বলতাম আট থেকে পনেরো আমরা বেতন পেতে পারি, ঠিক আছে। আর যদি গভর্নমেন্ট কথা জবের কথা চিন্তা করি, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা যদি আহ, ইয়ে হয়, আহ, আমাদের নন ক্যাডার রিলেটেড জবগুলো হয়, অর্থাৎ আম, রাজস্ব খাতের জবগুলো হয়, সেক্ষেত্রে আমরা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি থার্টি আমরা পাবো। আর পাওয়ার সেক্টর হলে সিক্সটি থেকে সেভেন্টি পেতে পারি, ঠিক আছে। এটুকু কোনো প্রমোশন নেই, অথবা একটা দীর্ঘদিনের পরে প্রমোশন পাওয়া যায়, হিউজ প্রেশার থাকে, বাট তেমন কোনো আহ কি সেভাবে অর্থ পাওয়া যায় না, কোনো অপরচুনিটি নেই, কোনো রিসার্চ করার কোনো অপরচুনিটি নেই। এবং তোমার not a big career in abroad, দেশের বাইরেও তোমার কোনো কাজ করার সুযোগ নেই। এটা এমন কোনো নথি নেই বাংলাদেশে যে থ্যালাসেমিয়া থেকে হায়ার খুব কম, থ্যালাসেমিয়া খুব নগণ্য। ইভেন আমাদেরকে আহ, আমি যে প্রতিষ্ঠানে জব করি সে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আমাদের যাওয়ার জন্য সুযোগ দেয় না, সুযোগ নেই, ঠিক আছে। আহ তাদেরকে আমার আমার একজন আহ, আমি কলিগ দেখেছি, হুম আহ, আমার একজন ফ্রেন্ড, সরি, আমার একজন ফ্রেন্ড দেখেছি, হ্যাঁ, সে ট্রাই করছে কিন্তু সে পায়নি। হ্যাঁ, তো যদি আমি একটা duet থেকে অথবা আদার ইউনিভার্সিটি থেকে যদি আমি একটা গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, সেক্ষেত্রে আমি কি পাবো? অপরচুনিটি ইন গভর্নমেন্ট সার্ভিস, ঠিক আছে। এটা একটা মানে একটা পরিবেশেই কি করে দেয় আমাকে, বদলিয়ে দিবে যে আমার চিন্তা ভাবনা, ঠিক আছে। আহ, আমার আম- আমি আহ, বিশেষ করে যদি duet এ চান্স পাই, আমার কোথাও চাকরি না হলে অ্যাটলিস্ট গভর্নমেন্ট জবে এসেই চাকরি হবে। এটা তো দেখা যাচ্ছে আমাদের সবার মধ্যে একটা বিগ স্বপ্ন, তাই না? যদি কোথাও চাকরি না হয়, ধরো আমি একদম খুবই গাধা স্টুডেন্ট, অ্যাটলিস্ট আমার এতেই পোস্টে চাকরি হবে, আমার সিক্সটি থেকে সেভেন্টি থাউজেন্ড আমার ইনকামে আমি একটু জবে চাকরি হবে। কিন্তু আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, বর্তমান আহ, এতটাই আমাদের duet এর সম্মান আছে যে সবাই ভালো একটা জবে যায়। হ্যাঁ, তো স্যালারি, তোমার যদি তুমি স্যালারি কথা চিন্তা করো, এইটি থাউজেন্ড মোর, হ্যাঁ, ইনিশিয়াল স্যালারি, স্টার্টিং স্যালারি, এটা বিগ ক্যারিয়ার আছে, আমি আগে বলেছি, এবং প্রমোশনের ব্যবস্থা আছে। হ্যাঁ, প্রমোশন খুব দ্রুত হয়, স্মুথলি হয়। বাট এখানে প্রমোশন নেই, টোয়েন্টি ইয়ার্স পরেও প্রমোশন পাওয়া যায় না। হুম। Big career on power sector. Power sector আমাদের বিশেষ করে যে ডুয়েটেরিয়ানদের একটা বড় সুনাম আছে। এটা আগে কম ছিল, এখন প্রচুর পরিমাণে ডুয়েটিয়ান কি হচ্ছে। হ্যাঁ, অন্যান্য ইউনিভার্সিটি এত পরিমাণ জয়েন করতে পারছে না। ঠিক আছে। Big research and relevant subject, আমি যে সাবজেক্টে পড়াশোনা করি সেই সাবজেক্টে একটা মানে রিসার্চ করার একটা সুযোগ আছে। হুম। In big career in home and abroad, আমি চাইলে দেশেও দেখা যাচ্ছে কি করতে পারি, একটা ভালো ক্যারিয়ার আমি করতে পারি, এবং দেশের বাইরে চাইলেও একটা ক্যারিয়ার করতে পারি। তো আজকে ছিল আমাদের, এটাই ছিল আজকে আমাদের শেষ ক্লাস। তো তোমরা নিজের ডিসিশন নেবে তোমরা কি করবে। তো আম- এই বিষয়ে যদি আরও কোনো কিছু তথ্য তোমরা পেতে চাও, আমাদের গ্রুপে কি করবে, ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপ আমাদের যে আছে ইউটিউব চ্যানেল আছে, তোমরা সেখানে কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের সেই বিষয়ে গাইডলাইন প্রদান করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।